তাহলে আমরা এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে কয় হরফ পড়ছিলাম মনে আছে? একজন বলতে পারছে 13 হরফ। কয় হরফ? কে কে বলতে পারবেন? মাত্র 4-5 জন। আবার শুনেন, একসাথে বলবেন, ঠিক আছে? আওয়াজ দিয়ে বলবেন একসাথে। এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে কয় হরফ পড়তে হয়? এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে কয় হরফ পড়তে হয়? আহা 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 গ খ ক ক গ খ ক ক লা না র ক ল আহা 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 গ খ ক ক লা না র ক ল। সবাই আমার চেহারা দিয়ে তাকান, আমাকে দেখবেন না, আমি যে কিভাবে উচ্চারণ করতেছি এটা আগে দেখতে হবে, ঠিক আছে? এক আঙ্গুল পরিমাণ ফাঁকা হবে, এর চেয়ে বেশি হবে না, ঠিক আছে? এই 13 হরফ এক আঙ্গুল পরিমাণ ফাঁকা হবে, এর থেকে কি হবে না, বেশি হবে না। আহা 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 গ খ ক ক লা না র ক ল আহা আহা গ খ ক ক লা না র ক ল ইহি আইহি জেদ দিয়া ইহি আইহি রি খি কি কি লি নি রি তি রি ইহি আইহি রি খি কি কি লি নি রি তি রি আহা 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 গ খ ক কা লা না র ক গ। তাহলে প্রথম ইজহার, ইজহার কয়টি? ইজহার কয়টি? কি কি? হামজা হা, হামজা হা, আইন হা, গইন খ। এখানে প্রথম ইজহার হরফটি আগে আছে। প্রথম কিসের হরফ আছে? ছয়টি আছে, ঠিক আছে? হ্যাঁ, ক কা, কফ কাফ, লাম নুন র খ জ, এই 13টি, বুঝছেন? বুঝতে পারছেন? অনেকেই না বুঝতে পারতেছে, এটা কিন্তু মনে থাকবে না। ইজহারের প্রথম ছয়টি আ হা আ হা গ খ গ খ গ পর্যন্ত। তারপর কি? খ ক কা লা না র ক গ, বুঝছেন? তাহলে আমরা ছন্দ আকারে পড়ি নাকি? এইভাবে তো সুন্দর আমরা বলতে পারতেছি না। আমরা ছন্দ আকারে কি পড়লে পরে আমাদের কি থাকবে? মুখস্থ থাকবে। সবাই একসাথে বলেন, আহা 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 গ খ ক কা লা না র ক গ আহা আহা। অনেকের আছে যে এটা লড়তেছে, এটা লড়বে না, আপনি খেয়াল করেন। আহা আহা গ খ ক কা লা না র ক গ। সবাই এক আঙ্গুল, এই যে ডান হাতের এই আঙ্গুল দেন, আঙ্গুল মুখে দেন, আঙ্গুল মুখে দেন। আহা আহা গ খ ক কা লা না র ক গ আহা আহা গ খ ক কা লা না র ক গ। এখন আসেন, এত হরফ পড়াইলাম, প্রত্যেকটা হরফের আপনি এক আঙ্গুল পরিমাণের ফাঁকা রেখে মাস শিখতে হবে, ঠিক আছে? আপনি যখন তেলাওয়াত করবেন তখন তেলাওয়াতের মধ্যে এগুলা খেয়াল রাখতে হবে, তাহলে আপনার পড়াটা কি হবে?
সুন্দর শোনা যাবে এবং আপনার মুখের কাইফিয়তটা সুন্দরভাবে দেখা যাবে, বোঝা যাবে যে না আপনি হরফ উচ্চারণ করতেছেন। বুঝেন নাই? অনেকে আছেন যে নতুন আসছেন, কিংবা অনেকে আছেন আমার আগের এই ক্লাসগুলোতে কি ছিলেন না, উপস্থিত ছিলেন না, তারা তো এই আমার সমস্ত কথাগুলো কি করেন নাই, খেয়াল করেন নাই, তেমন বুঝতে পারেন নাই। এই জন্য প্রত্যেকটা হরফ আপনি কি করতে হবে, আপনার মুখের মধ্যে আনতে হবে। যেরকম ভাবে আপনাদের যখন ক্লাস করছি তখন তো আপনাকে কোন অ্যাঙ্গেলে কিভাবে আপনাকে টান দিতে হবে, মানে প্রত্যেকটা বাক্য কিভাবে আপনি কি করতে হবে, সুর দিতে হবে এবং উচ্চারণ করতে হবে, সেটা আপনি শিখছেন না, শিখেছি না। সেইভাবে আপনি যে বাংলা যেভাবে আপনি উচ্চারণ করা নিয়মে শিখবেন, আপনাকে আরবিও ওই নিয়মে কি করতে হবে, সুর এবং আপনার হরফ আপনার কি করতে হবে, ঠিক করতে হবে। সুর শিখতে হলে আপনাকে ওই স্কেল ঠিক রাখতে হবে। সুরের স্কেল যেটা আছে, টান, ভাঙ্গা, কোনটা উপর দিক, কোনটা মধ্যখান, কোনটা নিচ দিক, যেরকম ভাবে আপনি খেয়াল করতে হবে। বাংলার মধ্যেও কিন্তু সেই একই অবস্থা, আপনি গজল যে শিখবেন একই অবস্থায়, বুঝলেন নাই? টান আপনি যদি খেয়াল না করেন, স্কেল যদি ঠিক না রাখেন, যেরকম ভাবে আপনি গজল শিখতে পারবেন না, এরকম ভাবে যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াতের হরফের উচ্চারণ, মাখরাজ, সিফাত এবং আপনার মুখের কাইফিয়ত যদি ঠিক না থাকে, আপনার দেখতে অন্যরকম শোনা যাবে। মানে আপনি একজন যে আপনার তেলাওয়াতটা শুনবে, মুখের কাইফিয়ত দেখে বুঝবে যে আপনি মানে মাখরাজ সিফাত কতটুকু আপনি জানেন, কতটুকু জানেন, এটা আপনি কি করবে, আপনার তেলাওয়াত দেখে একজন বুঝতে পারবে। আপনি কোন জায়গায় ইন্টারভিউ দিতে যাবেন, আপনার মুখের কাইফিয়ত দেখে বুঝতে পারবে যে আপনি কতটুকু সিফাত মাখরাজের দিক আপনি কতটুকু আকৃষ্ট ছিলেন, কতটুকু শিখতে পারছেন, সেটা আপনার মুখের কাইফিয়ত দেখে বুঝতে পারবে। এই কারণে আপনার মুখকে কন্ট্রোল রাখতে হবে। হরফ, কিছু হরফ আছে যে আপনি শুধু মানে ঠোঁট গোল হবে না, ঠোঁট লড়বে না, ঠোঁট আপন স্থানে থাকবে, শুধু হরফ যে মুখ থেকে বের করবেন সেটার জন্য আপনার মুখ খুলবে। কিছু হরফ আছে এই যে আপনার এই মুখের যে এটা থুতি, এই যে থুতনি যে আছে, এটা লড়বে না, এটা লড়বে না। তো অনেকে আছে যে এই এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে যে হরফ উচ্চারণ, অনেকে আছে এটা লড়াইছেন, এটা লড়াইছেন, এটা লড়বে না, বুঝছেন?
আবার খেয়াল করেন, আহা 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 গ খ ক কা লা নারা ق
لا
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم.
অনেকে আলি হামজা উচ্চারণ করছে, আ উচ্চারণ করছে, এক আঙুল ফাঁকা, এর চেয়ে বেশি হয়েছে, এর চেয়ে বেশি হয়েছে। এখানে এক আঙ্গুল ফাঁকা রেখে হামজা আছে, আইন আছে, এগুলো কি? হ্যাঁ, এক আঙ্গুল ফাঁকা রেখে পড়তে হবে, আপনি অভ্যাসটা করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
শিখতে হলে মনোযোগ দেওয়া, ওটা বারবার শুনতে হবে, বলার চেষ্টা করতে হবে এবং বলতে হবে। বুঝেন নাই? আপনার একটা জিনিস অনেকে আছে শিখে, কিন্তু নিজে নিজে বলে কিন্তু মানুষের সামনে বলতে পারে না। আর অনেকে আছে যে শিখারই কোনো ইচ্ছা নাই, লজ্জা পায়, শরম পায়। আপনি বেশি বারবার শুনতে হবে, একটা জিনিস আপনি বারবার শুনতে হবে এবং সেটা বলার জন্য কি করতে হবে, চেষ্টা করতে হবে এবং মানুষের সামনে বলতে হবে। তাহলে সেটা আপনি পরিপূর্ণভাবে আপনি কি করলেন, চেষ্টাটা আপনি পরিপূর্ণভাবে কাজে লাগবে। আর আপনি খেয়ালও করবেন না, বারবার শুনবেনও না, আপনার কি হবে না, একটা জিনিস শিখাও হবে না। মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝছেন? أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن
তাহলে আজকে যে 13টি হরফ, এগুলো আপনি কি করবেন, যারা পারে তাদের থেকে শিখবেন। পরে এই 13টি হরফের হরফ এবং হরফের সাথে কোরআনের আয়াত সহ কি হবে, মাশক হবে। আগে 13টি হরফ শিখবেন সুন্দরভাবে, এরপর মাশক করানো হবে। আপনার মনোযোগ দিয়ে শুনবেন এবং সুন্দরভাবে কি করবেন, শিখবেন। কি করবেন? শিখবেন, বুঝছেন?